আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি যে যেখান থেকে দেখছো সবাই ভালো আছো। এই শীতে কার কি হাল অবস্থা সবাই একটু কমেন্টের মাধ্যমে জানাইবা। শীতে তো আমার বেঁকা হইয়া যাওয়ার অবস্থা। তো যাই হোক, সকালবেলায় শুরু করলাম নাস্তার রেসিপি, সেটা হচ্ছে কপি ভাজি আর হচ্ছে সাথে রুটি। তো বন্ধুরা, বোনের বাড়ি তিন দিন থাকার পরে চার দিনের মাথায় আজকে বিদায় নেওয়ার পালা। তো বন্ধুরা, বিদায় নেওয়ার মুহূর্তটা যে কীরকমের সেটা তো সবাই অনুভব করতে পারো। তো দেড় দুই বছর পর বাড়িতে আসলে যখন ভাই বোন মা বাবা সবার কাছ থেকে বিদায় নেই, তখন কলেজের ভিতরটা একদম ছিঁড়ে যায়। তো তিন দিন পরে বোনের কাছ থেকে বিদায় নেব। তো সকালবেলায় হচ্ছে রাতের আয়োজন ছিল তোমার ইয়া পিঠা, আমাদের বরিশালের জেলায় বলে চুই পিঠা, ওগুলো খাইছি, সব কিছু ভিডিও করা সম্ভব হয় নাই। তো এখন সকালবেলা রুটি খাইলাম। রুটি খাওয়ার পরে আমার বোনে আবার বানাইছে কাটা পিঠা, ইয়া ফুলি পিঠা। তো এগুলোও খাওয়া আর <laughs> শেষ অবস্থা। তো আমার বোন বলছে আমি যাওয়ার দুই দিন আগে আমাদের বাড়িতে যাবে, যাওয়ার পরে ওইখানে আরও পিঠার আয়োজন করা হবে। তো মেজো বোনের বাড়ি বাকি আছে, সেজো বোনের বাকি বাড়ি বাকি আছে, ভাইয়ের বাড়ি পিঠা খাওয়ার বাকি আছে। তো আসলে বিশেষ করে কথাটা হচ্ছে কি, আমার পিঠা খাওয়াটা একদম বেশি একটা পছন্দ না। তো পিঠা খাওয়ার পর্বটা শেষ করে আমরা একটু ঘুরতে যাব, ঘোরার পরেই হচ্ছে আমরা বাসায় চলে যাব। তো হচ্ছে এদিকে আমার হাজব্যান্ডটা পিঠা খাইতেছে। তো আমি কিন্তু এই পিঠাগুলো বানাইতে পারি না, ডিজাইন দিতে পারি না। তো আমার বোনে যে পিঠাগুলো বানাইছে একদম সবগুলো একই মাপের পিঠা, একটাও উনিশ বিশ নাই, মানে সবগুলো একই মাপের। তো হচ্ছে বন্ধুরা, এখন কিন্তু আমরা একটু ঘুরতে যাব। সেই ঘুরতে যাওয়ার জন্য রেডি হয়ে গেলাম। একটু ঘোরাঘুরি করব। নদীর পাড়ে অনেক বিশাল এক চর, মানে বিশাল জমি নিয়া তরমুজের বাগান, সেটা তোমরা আর একটা ভিডিওতে দেখতে পেয়েছো। তো এখানে একটু খানিকটা অংশ তুলে ধরলাম, যেহেতু আজকের পুরো দিনের একটু ব্লগ শুরু শেয়ার করলাম তোমাদের সাথে। তো আমরা হচ্ছে এখন যাচ্ছি সেই তরমুজ বাগানে নদীর পাড়ে। তো পুরোপুরি ভিডিওটা তোমরা অবশ্যই দেখেছো, এটা হচ্ছে খানিকটা অংশ। তো এই ঘোরাঘুরির পর্বটা শেষ করেই হচ্ছে আমার বোনের বাড়ি থেকে বিদায় নেওয়ার পালা। তো আমি এই সাত বছর পর আসছি আমার বোনের বাড়িতে। বাবার বাড়ি আসি ঠিকই, কিন্তু বোনের বাড়িতে আসা হয় না। নদীর ওই পার আমার বাচ্চারা হাঁটতে চায় না, তারপর হচ্ছে আমারও হাঁটতে ইচ্ছা করে না। লম্বা এক পথ, চরের ভিতরে বাড়ি, চরের ভিতরে মানে বলতে চরের ভিতরে, কিন্তু বাড়িটা হচ্ছে অনেক, মানে গ্রামটা অনেক বড় চরের ভিতরে।
তো হচ্ছে বন্ধুরা, ঘোরাঘুরির পালা শেষ করে এখন আমার বোনের কাছ থেকে বিদায় নিলাম। আমরা চলে যাচ্ছি। বিদায়ের মুহূর্তটা আসলেই অনেক কষ্ট। এগুলো শুধু এখন মানে এগুলো স্মৃতি। তো এই ভিডিওটা আগের করা ছিল, আজকেই আমি ভয়েসটা দিলাম। তো এগুলো মাত্র আমার কাছে স্মৃতি হয়েই থাকবে। তো ভয়েস দিতে গিয়ে আমার চোখের পানি চলে আসছে আমার বোনের মুখের দিকে তাকাইয়া। আমার বোন আমার পিছনে পিছনে হাঁটতেছে, মানে আমাকে আগাই দেওয়ার জন্য। তো অলরেডি বন্ধুরা আমরা এখন যাত্রাপথে চলে যাচ্ছি আমাদের বাড়ির উদ্দেশ্যে। হ্যাঁ, তো ওইখানে যাইয়া আবার মেজো বোনের বাড়িতে যাব। মেজো বোনও রাগ করে বসে আছে, আমার বাড়ি ছোটোখাটো, এই কারণে আমার বাড়ি থাকতে চাও না, আমি কি আদর কম করি, এই অবস্থা। বাড়িতে আসলে মানে এরকমের করে, মানে কার বাড়ি রাইখা কার বাড়িতে যাব, এরকমের একটা অবস্থা। তো সবাই রাগ করে, কি করব, বাড়িতে আসলে বাবা মা যেতে দেয় না কোথাও, এই আর কি অবস্থা।